শুভ সন্ধ্যা সবাইকে। আজ রাত্রে রুটির সাথে বানাবো একটু মিক্স ভেজ, তারই প্রিপারেশান করতে রান্নাঘরে চলে এসেছি। কড়াইতে সামান্য তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাজু আর কিশমিশকে হালকা নেড়ে এটাকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে পনিরগুলো হালকা ভেজে তুলে নেব। তারপর ওই তেলেতেই একটু জিরে আর একটু গরম মশলা ফোড়ন দিয়ে ভালো করে নাড়তে থাকবো। মশলাটা হালকা ভালো ভাজা হয়ে গেলে তারপরে একে একে সমস্ত সবজিগুলো অ্যাড করব। প্রথমেই আলুগুলো দেব। আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে বলে আমি এই রান্নাটাতে আগে আলুটা দিয়ে দিই। আলুটা হালকা নাড়াচাড়া হয়ে গেলে তারপরে একে একে বাদবাকি সবজিগুলো দিতে থাকি। এই যে আমার কাছে যা সবজি ছিল সেগুলো দিলাম, একটু বিনস, একটু গাজর আর দেবো একটু ক্যাপসিকাম। তবে ক্যাপসিকামটা এখনই দেবো না, ঘাঁটা হয়ে যাবে। একটু নুনও দিয়ে দিলাম। এই সবজিগুলো আবার একটু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এবার ক্যাপসিকাম। দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আবার একটু হালকা নাড়াচাড়া করেই যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই মশলার পেস্টটা এর সাথে অ্যাড করে দেবো। মশলাটার সাথে সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করেই মিশিয়ে দেবো একটু হালকা জল। খুব বেশি তরকারিটা জল থাকে না বলে খুব বেশি জল মেশানোর দরকারও হয় না। ওই মিক্সিতে যে মশলাটা বেটেছিলাম সেটা ধুয়েই সামান্য জল দেব। এখানে কারেন্ট নেই, হালকা বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, তাই আমার দস্যুটা আমার পাশে দাঁড়িয়ে পুরো রান্নাটা দেখছে। এই যে সবজির সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওই মিক্সি ধুয়ে সেই জলটা অ্যাড করে দেবো আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে যে কোনো তরকারি বেশ দারুণ লাগে খেতে। এই যে হালকা জল দিয়েও দিয়েছি, একটু ফুটে গেলেই নামিয়ে নেব আজকের মিক্স ভেজ।